দুদিন হইলো না কিস্তি তুলছি, আর ডেলি ডেলি বাড়ি গিয়া টাকা চাও। লাগবো না তোমাকে কিস্তি।
কিন্তু ঘরের টিন নিয়ে অফিসে কে?
ডেলি ডেলি বাড়ি গিয়া ঘরের টিন খুলে আনার ভয় দেখাও। টিন খুলে দিয়া গেলাম, আর টাকা চাইতে যাইবা না।
রং সাইডে গাড়ি ঢুকাইছিস কেন? তোর নামে মামলা হবে।
বান্ধবীর সামনে ভাব নিতে যাওয়ার জন্য রং সাইডে ঢুকাই দিছি, মীমাংসা করে নেন।
মীমাংসা বলতে কি বুঝাচ্ছিস?
মিষ্টি খাওয়ার জন্য কিছু দিব নে, ছাইড়া দেন।
হাসপাতালে গরু রাখার নিয়ম নাই, গরু নিয়ে এখান থেকে বের হও তাড়াতাড়ি।
এই কথা কম কও একটু। কি সব দুধ দাও রে, ভেজাল ভরা, ওইসব খাওয়া যায় নাকি? আমি এখানেই গরু রাখমু, সামনে বসে ফ্রেশ ফ্রেশ দুধ খাবো। কমলা বানু, চল আমরা খেলা করি।
এই কমলা বানু, দরিদ্রর সাথে কি করো? চলো আমার গাড়িতে ঘুরি।
তুই যদি 3 সেকেন্ডে এখান থেকে না যাস, তোর গাড়ির চাকা খুলে ভাঙড়ির দোকানে বেচে দেব।
তামান, রাস্তা জ্যামে আটকে তুই এখানে সাজতেছিস আর তুই চোখ করে দেখছিস, কিছু বলতে পারিস না, গাধা।
এই ভুটকি, তোর জন্য পুলিশ আমারে গাধা কইলো, আমার মান ইজ্জত সব শেষ কইরা দিলি রে। লোন নিছি 2 দিন হইলো না, আর ডেলি ডেলি ফোন দিয়া টাকা চাইতেই আসো। লাগবো না তোমাকে লোন।
কিন্তু গরু ছাগল নিয়ে ব্যাংকে আইছো কে?
লোনের টাকা দিয়া গরু ছাগল কিনছিলাম, অহন দিয়া গেলাম, আর ডেলি ডেলি ফোন দিবা না কইলাম।
তোর হেলমেট নাই, তোর নামে মামলা হবে।
স্যার, কিছু বকশিস দিচ্ছি, চাইপা যান।
ঠান্ডা লেগে মাথা ব্যথা করছে আর জ্বর জ্বর লাগছে। ওষুধ লিখে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
তোমার উল্টাপাল্টা ওষুধ বাদ দাও ডাক্তার। ললিতা 2 দিন আমাকে মেসেজ করে না, তাই আমার মাথায় ব্যথা।
ওই পিচ্চি, তোর হাসপাতালের বিল 1 লাখ টাকা হইছে, তাড়াতাড়ি পেমেন্ট করে বাড়ি যা। কি ব্যাপার, তুমি গরু ছাগল নিয়ে হাসপাতালে কেন?
টাকা পয়সা নাই, গরু ছাগল ছিল দিয়া গেলাম। বারবার হাসপাতালের বিল চাইবা না। নানি, আমি ড্রাগন ফল খাবো, নার্সকে বলো ড্রাগন দিতে।
ওই নার্স, আমার নাতি ড্রাগন খাইবো, তাড়াতাড়ি ড্রাগন নিয়ে আসো। বেবি, এই নাও তোমার ড্রাগন।
কাম সারছে, এ দেখি অরিজিনাল ড্রাগন, পালাই পালাই। ডায়াপার গুলো রাইখা জলদি 10 লাখ লোন দাও।
কিন্তু এত টাকা তুমি কি করবা?
চাকরি খুঁজতে খুঁজতে মামুর জুতার তলা ক্ষয় হয়ে যাইতাছে। প্রচুর জুতা কিনতে হইব, চাকরি পাইতে হইব। আমার ঘরের চালে তোমার কি দরকার?
আমি বিদ্যুৎ লাইন কাটতে এসেছি। 5 মাস ধরে বিদ্যুতের বিল দেননি। বিদ্যুৎ কি আপনার বাপের?
কারেন্টের বিল আমার বাপের না, কিন্তু এই ঘর আমার বাপের। নিচে আয়, আজ তোকে ঠান্ডা বরফ।
তুই এখানে কাজ করতে আইছস কে?
টাকা কামাইতে হইব, ময়না কাবাব খাইতে চাইছে।
ময়নারে কাবাব খাওয়াইছিস নাতি?
ময়না আমারে চিট করছে, ও আমারেই কাবাব বানাই দিছে রে দাদু। ডাক্তার কই রে?
ব্যাং নিয়ে হাসপাতালে আইছো কে?
পানিতে থাইকা ব্যাংগুলো ঠান্ডা লেগে গেছে, ঘ্যাং ঘ্যাং কইরা আমার রাতের ঘুম হারাম কইরা দিছে। জলদি একটা ব্যবস্থা করে।
মোরগ নিয়ে এখানে আইছো কে রে?
মোরগরে ডাক্তার দেখাইতে আইছি।
কি সমস্যা বলো?
মোরগডারে কোনোভাবেই ডিম পাড়াইতে পারতাছি না, তাড়াতাড়ি ওরে ডিম পাড়াই দেন।
মোরগের ডিম? নাতি, সর্বনাশ হয়ে গেছে রে, মলম পাটির খপ্পরে পইড়া টাকা পয়সা সব গেছে রে। শপিং মলে আমারে বাইন্ধা রাখছে, জলদি টাকা নিয়ে আয়। এই পিচ্চি, গরু ছাগল নিয়ে শপিং মলে কে?
টাকা পয়সা সব মলম
পাটি নিয়ে গেছে, গরু ছাগল ছিল দিয়ে গেলাম, দাদুরে ছাইড়া দাও। টাকা পয়সা কিচ্ছু নাই, তাই ড্রামে কইরা আমেরিকা ঢোকার ফন্দি করেছি। গুড বাই বন্ধুরা।
লোন তুলতে হইব, বাচ্চা নিতে হইব। এই ম্যানেজার, জলদি 10 লাখ লোন দে।
কিন্তু এত বাচ্চা নেবেন কে?
আমার দাদাই নিছে 10টা, নানাই নিছে 20টা। সেঞ্চুরি না করলে আমার ইজ্জত থাকবে না।
তুমি এত বড় শপিং কার্ট নিয়ে কোথায় যাচ্ছ?
কিছু কিনলে সাথে যেগুলো ফ্রি দেয়, আমি ওই ফ্রি গুলো নিতে যাচ্ছি।
টাইটানিকের রোজের মতো পোজ দে, অনেক খরচা কইরা জাহাজে উঠছি, ওই পোজ না দিয়া নামমু না। ওই নাতি, ছবি তোল।
টাইটানিকের পোজ দেওয়ার আগেই সমুদ্রে পড়বা। এই বয়সে এমন অনেক দুর্ঘটনার সাক্ষী আমি। দ্রুত নেমে আসো বলছি। এই পুটি, তুই কই থাকিস রে? 2 দিন আমি না খায়া রইছি, তুই একবারও খোঁজ নিলি না। এই বেটা, তোর খাওয়ার আওয়াজ কানে ঢুকতাছে। নাটক কম কর, আমারে বোকা বানাতে গেলে আগে একটু ট্রেনিং নি।
বেবি, বাংলাদেশে জন্মগ্রহণ করে তোমার কেমন লাগছে?
কি বাংলাদেশ? আমি ভুল জায়গায় ইনস্টল হয়ে গেছি, জলদি আমাকে আমেরিকা ইনস্টল কর। আমি কোথায় যাব তুই জিজ্ঞেস করার কে? আমার বাবা মা আজ পর্যন্ত জিজ্ঞেস করে। কিন্তু ম্যাডাম, আপনি কোথায় যাবেন এটা না বললে আমি নিয়ে যাব কি করে?
এইটুকুন বেবি, এত বড় লাগেজ নিচ্ছ? এটা কার্গো হোল্ডে রাখতে হবে।
না, আমার লাগেজ আমি দেব না, আমার কাছেই থাকবে।
কেন দেবে না? দেখি কি আছে এর ভিতর।
পাসপোর্ট ভিসা করার টাকা নাই, তাই শর্টকাটে মারছি। এবারের মতো ছাইড়া দেন।
দাদু, কই যাও?
স্কুল থেকে কইছে নৌকা ভ্রমণে নিয়ে যাইবো।
তা তো বুঝলাম, কিন্তু নারকেল নিয়ে কই যাও?
ধুর বোকা, এইটুকুও বোঝো না? নারকেল নিয়ে সাঁতার শিখতে যাচ্ছি।
এই পুচকে, মুরগি নিয়ে ইন্স্যুরেন্স অফিসে আইছো কেরে?
এত আদর কইরা মুরগিগুলারে পালি, কয়েকদিন পর পর এক দুইটা করে উধাও। সবগুলারে ইন্স্যুরেন্স করায় দাও। এত লেখা লিখেছে কোন শালারে, পড়তে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারে পাইলে ড্যাডির নাম ভুলিয়ে দিতাম।
ওরা কেন?
পিছনের ওই গোলাপি দ্রব্যটা, ওইটা আমার নানি রে ভাই। বাড়ির খবর ও বাড়িতে, এই গ্রামের খবর ওই গ্রামে লাগিয়ে বেড়ায়। কখনো কখনো ভাবি, নানির একটা মাইক ধরিয়ে দিলেই নিউজ চ্যানেল চালু হয়ে যাবে, মানুষেরা টাকা দিয়ে এমবি ভইরা নিউজ দেখা লাগবো না।
5 লক্ষ টাকার বিল হয়েছে, দ্রুত পরিশোধ করুন।
কোনো সমস্যা নেই, এই কার্ডটি নিন। ওই কমলা বানু, আমার এত বড় সর্বনাশ করছস কেরে? আমার কার্ড চুরি করে 3 লাখ টাকা মাইরা দিলি। ফালতু কথা বাদ দাও, তোমার টাকা নিইনি, টাকা আমারে ব্যাংক দিছে। এই ওষুধ খেলে আমার অসুখ ঠিক হবে তো?
আস্তে আস্তে সেরে যাবে, চিন্তা করো না।
তাহলে আমি আসি ডাক্তার।
আমার বিলটা তো দিয়ে যাও।
আস্তে আস্তে দিয়ে যাব, চিন্তা করবেন না। আরে বন্ধু, জায়গাটা তো ওয়াও।
তুমি মন্টু না? ওই যে রাস্তায় পটি করে দিছিলে, মনে পড়েছে আমার।
কি কর না কর, মন্টু ফন্টু ক্যাডা বন্ধু, এই প্যারা ভাল লাগতেছে না, কিছু একটা কর।
বন্ধু।
কথা কইস না, চুপচাপ পালিয়ে যায় চল, নলে মান সম্মান পথে পথে হয়ে যাইব।
কি ব্যাপার বল্টু সাহেব, আপনি প্রতিদিন দেরি করে অফিসে আসেন। 5 মিনিটের মধ্যে অফিসে ঢুকতে না পারলে আপনার চাকরি ক্লোজ। ব্যাক টু বিনোদন। স্যার, খুব দুঃখিত, রাস্তায় ভয়াবহ জ্যাম পড়েছে। আমি যত দ্রুত সম্ভব পৌঁছানোর চেষ্টা করছি। আপনার সময় নষ্ট হয় সত্যিই দুঃখিত।
দুঃখিত, তিনি আমাদের মাঝে নেই।
কি যে বলো, থামো, আমি দেখছি। নানি জানো, নানা পাশের বাড়ির বুড়িকে গোলাপ ফুল দিছে।
আরে শয়তান বুইড়া, এখনো তো শয়তানি গেল না।
স্যার, জনগণ কইতাছে আপনি নাকি পাবলিকের টাকা মাইরা বড়লোক হইছেন।
ওই সাংঘাতিক পাবলিক প্লেসে সব সময় সত্য কথা কইতে হয় না। চাইপা যাও, নরইলে তোমারে ফকির বানায়া দিমু।
চাচা, এই ডিমগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো আমার।
তাইলে নেওয়া যাবে না।
হ্যাঁ, কেন?
আম্মাই কইছে মুরগির ডিম নিতে, আপনারটা না। মাইনষে কয় আমি নাকি মিসকিন। আরে ভাই, আমি ওই মিসকিন টিসকিন কিচ্ছু না। আমার দাদা দাদারও দাদা সবাই জমিদার ছিল, তারা নাকি সোনার কমোডে হাঁটতো। কিন্তু সমস্যা হলো আমি দুনিয়ায় আইতে আইতে আমার আগের প্রজন্ম সব খাইয়া সাফ কইরা দিছে। কালকের ঘটনায় দোষ তোর, তুই স্বীকার করবি নাকি এই ঝাল মেশানো পানি খাবি, সিদ্ধান্ত তোর। আমি ঝাল পানিই খাবো, তাও স্বীকার করব না।
এই পিচ্চি, তোরে আজ ইনজেকশন দিয়েই ছাড়বো।
বাবু, কোথায় তুমি? প্লিজ আমাকে সাহায্য করো। ডাক্তার, আমি আপনাকে বলেছিলাম আমার সকিনাকে ইনজেকশন দেবেন না, আপনি আমার শেষ স্নায়ু ছিঁড়ে ফেলেছেন। হ্যাঁ বাবু, ডাক্তারকে বুম বুম ঢিসুম ঢিসুম করে দাও, যাতে আমাকে আর ইনজেকশন দিতে না পারে। ওরে সকিনা রে, তাড়াতাড়ি পালা রে, আর থাকুম না হাসপাতালে।